পিরোজপুরে কাউখালীতে যুবককে ডাকাত বলে পিটিয়ে হত্যা। ভোলায় অযত্নে নষ্ট অর্ধ কোটি টাকার নৌ অ্যাম্বুলেন্স। পিরোজপুরের দোকান থেকে বাড়ি ফেরার পথে বৃদ্ধকে কুপিয়ে হত্যা। barishal মাথায় গাছের ডাল পড়ে শ্রমিকের মৃত্যু। সাবেক চিফ হুইপ হাসানাত আবদুল্লাহ বিরুদ্ধে দুদকের মামলা। মঠবাড়িয়ায় ডায়াগনস্টিক সেন্টারে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে সিলগালা। পটুয়াখালীতে ইলিশ শিকারে তিন জেলের কারাদণ্ড। barishal কোটি টাকার সেতুতে বাঁশের মই। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কাউখালীতে ডাকাত সন্দেহে গণপিটুনিতে আহত মোহাম্মদ আলী নামে এক যুবক মারা গেছে। রবিবার রাতে খুলনা দুশো পঞ্চাশ শয্যা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত মেডিকেল অফিসার তাকে মৃত ঘোষণা করেন। ভোলার দৌলতখান উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে বরাদ্দ পাওয়া অর্ধ কোটি টাকার নৌ অ্যাম্বুলেন্সটি গত সাত আট বছর ধরে অযত্নে পড়ে রয়েছে বেতুয়ার খালে। এখন সেটি কাদা মাটির নিচে চাপা পড়ে অচল হয়ে গেছে। ফলে চরাঞ্চলের দরিদ্র জনগোষ্ঠী বঞ্চিত হচ্ছে জরুরি চিকিৎসা সেবা থেকে। পিরোজপুরের মঠবাড়িয়ায় আলম হাওলাদার নামে এক দোকানিকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার রাত নয়টায় উপজেলার মেরুখালী ইউনিয়নের বড় শৌলা গ্রামে এ ঘটনা ঘটে। barishal উজিরপুর উপজেলায় গাছের ডাল কাটতে যাওয়া এক শ্রমিক নিহত হয়েছেন। রোববার দুপুরে উপজেলার মানিককাঠি গ্রামে এ ঘটনা ঘটেছে বলে জানান উজিরপুর মডেল থানার পরিদর্শক মোহাম্মদ ফারুক হোসেন। বঙ্গবন্ধুর ভাগ্নে মন্ত্রী পদমর্যাদায় পার্বত্য শান্তি চুক্তি বাস্তবায়ন ও পরিবেক্ষণ কমিটির সাবেক আহ্বায়ক, জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ ও barishal এক আসনের সাবেক এমপি আবুল হাসানাত আবদুল্লাহর নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। পিরোজপুরের মঠবাড়িয়ায় চিকিৎসা সেবায় অনিয়ম, মেয়াদ উত্তীর্ণ ঔষধ, ত্রুটিপূর্ণ কাগজপত্র সহ চিকিৎসা সেবায় নানা অনিয়মের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চালিয়ে একষট্টি হাজার টাকা অর্থ দণ্ডাদেশ দিয়েছে। পটুয়াখালীর বাউফলে তেঁতুলিয়া নদীতে মা ইলিশ সংরক্ষণে জারি করা সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ শিকার করতে গিয়ে প্রশাসনের উপর হামলা চালিয়েছে একদল জেলে। ঘটনাস্থল থেকে তিন জেলেকে গ্রেফতার করে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তিন মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে। barishal বাকেরগঞ্জে কবাই ইউনিয়নে কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুতে উঠতে হয় মই দিয়ে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিস ও স্থানীয়দের কাছ থেকে জানা যায়, উপজেলার কবাই ইউনিয়নের শিয়ালঘুনি খালের উপর এক কোটি দুই লাখ সাতাশি হাজার টাকা ব্যয়ে নির্মিত সেতু এখন কোনো কাজে আসছে না। Barishal dot news.